আচ্ছা, মুড়ি কত করে রাখেন? একশো একশো চল্লিশ একশো চল্লিশ টাকা কেজি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে চকবাজারে, আর চেষ্টা করছি চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর মূলত এই রাস্তাটা থেকেই শুরু হয়, এখান থেকে এই বাজারটা শুরু, এবং এটা বসে হচ্ছে চকবাজার শাহী মসজিদের ঠিক সামনে। আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, ঠিক আমার পাশে এটাই হচ্ছে চকবাজার শাহী মসজিদ, আর এটা হচ্ছে ইফতার বাজার। তো এখানে আসলে বাহারি রকমের ইফতার বিক্রি করা হচ্ছে এই মুহূর্তে।
খাইবেন কিমা কিমা
ভাই কিমা কত করে রাখেন এক একটা?
ওটা তিরিশ টাকা ভাইয়া, পাঁচটা।
তো ওগুলা তিরিশ টাকা করে বলতেছে উনি। এটা মেবি
এটা ডিম ডিম কার্তিক নার্গিসি নার্গিসি
ডিম দিয়ে ভাজা হয়েছে, এগুলাও আবার ডিম দিয়ে করা হয়েছে। এগুলা মেবি গরুর মাংসের কাবাব। তো আমি যেমনটা বলছিলাম, এই রাস্তাটাকে কেন্দ্র করেই পুরো বাজারটা বসেছে। এদিকে আসলে শরবত বিক্রি করা হচ্ছে, এটাকে লাচ্ছি বলে, লাচ্ছি বিক্রি করা হচ্ছে।
মহব্বত শরবত
এই কত করে রাখেন এগুলা?
দশ টাকা, দুশো টাকা, একশো টাকা।
এটা কত করে রাখেন? এগুলা বাটি বলতেছে দুইশো টাকা, একশো টাকা। আর এদিকে মহব্বতী শরবত রয়েছে। তো আমি এখন একটু ভিতরের দিকে যাব, আর ভিতরের দিকে গিয়ে ভিতরের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাবো। মূলত এই রাস্তাটাকে কেন্দ্র করেই পুরো ইফতার বাজারটা বসেছে, যেমনটা আগেও বললাম। আর অনেক মানুষ এই মুহূর্তে এখানে সুতি কাবাব দেখতে পাচ্ছি। তা ভাই সুতি কাবাব কত করে? সুতি কাবাব কত? ও, এখানে দোকানদার নাই। এখানে দুই ধরনের সুতি কাবাব আছে, একটা হচ্ছে গরুর, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে খাসির। ভাই সুতি কাবাব কত করে রাখেন?
এটা বারোশো টাকা কেজি, এটা ষোলোশো টাকা কেজি।
এটা হচ্ছে গরুর, গরুরটা বলতেছে বারোশো টাকা। আর এটা হচ্ছে গিয়ে খাসি, খাসিটা হচ্ছে ষোলো টাকা, ষোলোশো টাকা। এই এই রুটিগুলো কি রুটি বলেন আপনারা? বাটার নান। এটা কত করে রাখেন? বাটার নান বলতেছে ওনারা পঞ্চাশ টাকা করে। তো আমি যেমনটা বললাম, এটা হচ্ছে চকবাজারের খুবই জনপ্রিয় ইফতার বাজার। শুধুমাত্র চকবাজার না, আমাদের পুরো বাংলাদেশের মধ্যেই একটা জনপ্রিয় ইফতার বাজার হচ্ছে কিন্তু এই বাজারটা। তো আমি এই মুহূর্তে চেষ্টা করছি আপনাদেরকে ইফতার বাজারটা ঘুরে দেখানোর জন্য। আর এটা যেমনটা বলছিলাম, এটা বসে হচ্ছে চকবাজার শাহী মসজিদের ঠিক সামনে। আর এই মুহূর্তে একজন বিদেশিকে দেখতে পাচ্ছি আমাদের এখানে আসছে ইফতার বাজারটা দেখার জন্য। বেশ কয়েকজন বিদেশি আসছে এই মুহূর্তে ইফতার বাজারটা ঘুরে দেখতে। তো এর আগেও অনেক ব্লগার এই মুহূর্তে এখানে আসে, অনেকেই ব্লগ তৈরি করছে তাদের নিজ নিজ ইউটিউব চ্যানেলের জন্য। আমিও আমার ইউটিউব চ্যানেলের জন্য এই মুহূর্তে ব্লগ তৈরি করছি। আমি যেমনটা বললাম, আর একটু ভিতরের দিকে যাব আর আপনাদেরকে ঘুরে দেখাবো। ভাই রুটি কত করে রাখেন? এটা কত করে রাখেন?
ষাট টাকা, বিফ আশি টাকা আর মাটন একশো টাকা।
তিনশো ষাট টাকা,
শুধু ষাট,
ও ষাট টাকা, আশি টাকা, একশো টাকা।
আশি টাকা,
ও এটার দাম হচ্ছে গিয়ে ষাট টাকা করে, এটা হচ্ছে আশি টাকা আর আশি টাকা। তো এখানে হচ্ছে বিফ, মাটন, আর এটা কি চিকেন, চিকেন বিফ আর হচ্ছে মাটন ষাট টাকা, আশি টাকা আর হচ্ছে গিয়ে একশো টাকা করে।
চিকেন।
আমি ভিতরের দিকে যাচ্ছি একটু, আর একটু ভিতরের দিকে গিয়ে, এটা কি কবুতর নাকি ভাই? কবুতর কত করে রাখেন?
ওটা দুশো আশি টাকা।
তো ভাই এখানে কবুতর বিক্রি করছে। ভাই আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
এখানে আমাদের বাসা চকবাজার।
ও আপনার আপনি চকবাজারের লোক না? উনি হচ্ছে চকবাজারের স্থানীয়। তো এটা বলতেছে দুইশো টাকা করে না কবুতর?
কি কোয়েল পাখি?
এটা কি কোয়েল পাখি?
এটা কোয়েল পাখি, পিছনেরটা একটাই আছে কবুতর।
ও এটা কত করে রাখেন কোয়েল পাখি?
এটা একশো দশ টাকা।
কোয়েল পাখি হচ্ছে একশো দশ টাকা আর কবুতর হচ্ছে দুশো টাকা। তো যেমনটা বললাম, এই মুহূর্তে আমি চেষ্টা করছি আপনাদেরকে ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজারটা ঘুরে দেখাতে। এটা হচ্ছে গিয়ে মেবি কোয়েল। আমার তো কিছুই লাগবে না, আমি তো ব্লগ বানাচ্ছি।
আই কোয়েলার মুরগি লন, কোয়েলার মুরগি লন।
এখানে কোয়েল মুরগি রয়েছে। হ্যাঁ, তো ওইদিকে হচ্ছে গিয়ে কাবাব দেখতে পাচ্ছি, এদিকে আনা মুরগি দেখতে পাচ্ছি।
খুবাই কি ঠঙ্গান দেখেছে?
না লাগবে না।
দিলেন না? কত? দুইটা কত?
ভাই কবুতর কত করে রাখেন? কোয়েল পাখি কত করে? তো এখানে কোয়েল পাখির দাম বলতেছে আশি টাকা করে, যে কোয়েল পাখি বিক্রি করে ও। ভাই নাম কি তোমার? ওর নাম হচ্ছে সামির, আর এটা হচ্ছে সামিরের দোকান। তো আমি প্রায় মাঝামাঝি চলে আসছি এই মুহূর্তে বাজারের, আর অনেক বড় বাজার এটা। পুরো রাস্তাটা জুড়ে এরকম রাস্তার দুপাশে অনেক দোকান বসেছে। তো আমি আর ভিতরের দিকে যাব না, এখানেই ভিডিওটা শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।